ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে সাধনাটা দিব এটা হলো যে কোনো মুহূর্তে আপনারা অদৃশ্য হয়ে যেতে পারবেন। একটা মানুষ কেন আছে সমস্ত কিছু বলে দিতে পারবেন, গণনাবোধ সব কিছু করতে পারবেন। তো যাদের বিদ্যা শেখার ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাধনকৃত যে কোনো জিনিসপত্র লাগলে নিতে পারেন, যাদের জিন দরকার তারাও জিন নিতে পারেন। তো আমার সর্বনিম্ন হাদিয়া 315, 515, 555 এবং 1015 টাকা। এবং আমি বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করি। তো মেন এবং সাধনকৃত যে কোনো জিনিস আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো মেন যে বিষয়টা এটা হলো শ্মশানঘাটিতে যে কোনো লোককে মারা দেখ, ওটা আপনার দেখার বিষয় নেই। ওর কাপড়ের কাপড়টা আপনারা তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পর ওই কাপড়টা দিয়ে আপনারা একটা পাঞ্জাবি তৈরি করবেন। আর ওই পাঞ্জাবিটা সেলাই করবে, মানে দর্জির থেকে কেটে কুটে নিয়ে আসবেন, কিন্তু সেলাই করবে ওই আপনার কুমারী মেয়ে, যে মেয়ে বিয়ে হয়নি, অসতী, ওই মেয়ের হাতে সেলাই করে ওই পাঞ্জাবিটা আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলেই এরকম চুটকি মারলেই আপনারা অদৃশ্য হয়ে যেতে পারবেন। এবং ওর সাথে ওই কাপড়ের সাথে যে জিনিসটা থাকলো এ আপনাকে সকল বিষয় নিমিষে অদৃশ্য করবে। শুধু বলবেন যে আমাকে অদৃশ্য করো, অদৃশ্য বলবে, এটা কোনো তন্ত্রমন্ত্র না, অদৃশ্য করে ফেল দিবে। এবং যদি বলে যে আমাকে এই লোকটা কেন আইছে, ও আপনার কানে কানে বলে দিবে। এবং কবরের ভিতর তিন দিনের জন্য আপনারা থাকতে পারবেন। কিন্তু আপনি কবরের ভিতর নামলেন, কিন্তু আপনি কবরের ভিতর নেই, আপনি অন্য জায়গায়, আপনি এ আছেন এই নাই। তো সাধনাটা শুনতে খুব সহজ, কিন্তু এই সাধনাটা খুবই কঠিন, খুবই কঠিন, মানে যা বলার বাইরে। শ্মশানঘাটি থেকে নিয়ে আসতে হবে পুরাদমি শরীর বন্ধ করে। তো যাদের সাহস নাই তারা করবেন না। আগে কবিরাজি লাইনে 15 বছর 20 বছর আগে কবিরাজি শিক্ষা নিন, তারপরে এই সকল সাধনা আপনারা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।